মাত্র এক মিনিটে কিভাবে আপনার বিকাশের পিন পরিবর্তন করবেন, তো চলেন দেখি। তো প্রথম আমরা চলে যাব ফোনের ডায়াল প্যাডে, তারপর এখানে এসে ডায়াল করবো star two four seven hash. তো এটা ডায়াল করার পর এখান থেকে আমরা মাই বিকাশ নয় নাম্বার অপশনে এখানে একটা ক্লিক করে দিব। তারপর এখান থেকে আমরা চলে আসবো তিন নাম্বার অপশনে চেঞ্জ পিন। তারপর এখান থেকে আমাদের বর্তমান যে পিন নাম্বারটা, যে পিন নাম্বারটা বর্তমানে আমরা ব্যবহার করতেছি সেই পিন নাম্বারটা দিয়ে দিব। তো এই পিন নাম্বারটা দেওয়া হয়ে গেলে তারপর এখান থেকে আমরা যে নতুন যে পিন নাম্বারটা সেই পিন নাম্বারটা দিয়ে দিব। তারপর এখান থেকে সেন্ডে ক্লিক করে দিব। তারপর আবার নতুন পিন নাম্বারটা দিয়ে দিব, কনফার্ম নিউ পিন নাম্বার। তো পুনরায় নতুন পিন নাম্বারটা দিয়ে দিচ্ছি। তো আমাদের পিন বিকাশের পিন চেঞ্জ করা কমপ্লিট। তো এইভাবে খুব সহজে চাইলে আপনারা আপনাদের বিকাশের পিন নাম্বারটা চেঞ্জ করে নিতে পারেন। তো আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।